প্রথমে এই ছবি তিনটি দেখো আর guess করে বলো তো বন্ধুরা, এখানে কার্টুনটির নাম কি হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
উত্তরটি guess করতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে প্রথম ছবিতে রয়েছে ডর, দ্বিতীয় ছবিতে রয়েছে এ, আর শেষের ছবিতে রয়েছে মুন। তাহলে এখানে কার্টুনটির নাম হয়ে যাবে ডোরেমন। এখন এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ গঠন করো।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
শব্দটি হবে সাবধান। এই ছবি তিনটি দেখে একটি খেলার নাম guess করো, কি হতে পারে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
এখানে প্রথমে রয়েছে বাস, তারপরে রয়েছে ক্যাট, আর শেষে রয়েছে বল। তাহলে এই ছবি তিনটি মিলে খেলার নামটি হবে বাস্কেটবল। আম, কাঁঠাল, কলা এদের মধ্যে থেকে ফলের রাজা কোন ফলকে বলা হয়?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
উত্তরটি guess করো আর কমেন্টে জানিয়ে দিও। উত্তরটি হল আম। ছবিটিতে তোমরা দুজন মহিলা এবং দুজন ছেলেকে দেখতে পাচ্ছ। এখন ছবিটি ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এখানে কোন মহিলাটি কিডন্যাপার। উত্তরটি guess করো আর ঝটপট কমেন্ট করে দিও।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে এক নম্বরে থাকা মহিলাটি কিডন্যাপার, কেননা তোমরা যদি ছবিটি ভালো করে দেখো তাহলে দেখতে পারবে এক নম্বরে থাকা মহিলাটির হাতে একটি রশি রয়েছে। বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? বাংলাদেশ, ভারত, আমেরিকায়, পাকিস্তান। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানিয়ে দিও।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হল পাকিস্তান। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।